নমস্কার, Balai's World YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো বুঝতেই পারছেন এখন বসে আছি জাস্ট, তো বসে বসে এদের কাণ্ড কারখানা দেখছি অ্যাকোরিয়ামের। এই যে তো হয়েছে কি, আপনাদের একটু দেখাই, একটু ঘুরিয়ে দেখাই আর বলি। তো হয়েছে কি, এখানে দেখুন আমি বিক্রি করার জন্য কিছু ছাট নিয়ে এসেছি। যেমন এই ছাটটা দেখুন, ভেলটেল ছাট, ভেলটেল। তো মাছটা দেখে আমার খুবই ভালো লেগেছে, জানি না কি মাছের সঙ্গে ক্রস হয়েছে, এটা খুবই সুন্দর লাগছে ভেলটেল। আমি এটা নিয়ে এসেছিলাম, কিছু বিক্রি হয়েছে, কিছু রয়েছে। এইবার এখানে অরেন্ডা মাছও আছে দেখুন, এই যে ব্ল্যাক অরেন্ডা, ফুল ব্ল্যাক, এই যে যাচ্ছেন। এই যে রয়েছেন রুইকিন, ঠিক আছে। কিন্তু এই যে নিচে অবস্থা দেখুন, আমি কুড়ি মিনিট আগেও দেখে গেছি যে এখানে কিচ্ছু নেই, ঠিক আছে। এই কুড়ি মিনিটের মধ্যে এরা ডিম দিয়েছে। আমি আপাতত এই যে দেখুন সব গামলা, মাছ ছাড়ার কাজ চলছে ওই ছোট চেম্বারে, এই ছোটো মাছগুলো ওই কোনার চেম্বারে মাছ ছাড়ার কাজ চলছে। তো হঠাৎ নজর পড়লো, দেখি এখানে ডিম রয়েছে এবং ওরা ডিম লে করছে। তো হট করে দেখলাম ডিম লে করছে, কি হলো, কাছে গিয়ে দেখি, তো এসে দেখি এই অবস্থা, কাচের গায়ে উপরে ডিম লেগে রয়েছে, নিচে ডিম লেগে রয়েছে। আর অন্যান্য মাছে এই যে দেখুন খুঁটে খুঁটে খাওয়ার চেষ্টা করছে, এমনকি এরাও খাওয়ার চেষ্টা করছে। তো বুঝতে পারছি না এদেরকে কি করব। এ তো পুরো মানে ক্রস ব্রিডিং, পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট ক্রস ব্রিডিং। তো এই ডিমগুলো কি রাখবো কি রাখবো না আমি না বুঝতে পারছি না। আপনাদের কি মত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানান, তাহলে একটা ব্যবস্থা করা যেতে পারে। তো ভিডিও আজকে আহামরি বড় করছি না, এই জাস্ট একটা ছোট্ট একটা জাস্ট শর্ট আপডেট দেওয়ার ছিল, তাই জাস্ট আপডেট দিলাম। তো এখনকার মতো টাটা।